হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভীষণ ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে দেখো একটু রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো আজকে শিবরাত্রি, তো আজকে সারা জায়গায় গান বাজনা চলতেই থাকবে। আর আমাদের বাড়ির পাশে তো ক্লাব, ক্লাবের পাশেই বুঝতেই পারছো বাড়ি থাকলে কত রকম সমস্যা হয়। তো যাই হোক, আজকে পুজো একটা দিন, তো পুজো হচ্ছে, গান বাজনা চলছে, আর এত আওয়াজ হচ্ছে সকাল থেকে ভিডিও বানাতে পারছি না, তো কী করবো বলো। তো যাই হোক, এখন একটু গানটা বন্ধ রয়েছে, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে একটু দেখা করি। তোমাদের সঙ্গে দেখা করতে ভীষণ ভালো লাগে। আমাকে তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, তো যাতে ভিডিও ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছায়। তো একে অপরের সাথে শেয়ার করো, তাহলে তো ভালো লাগবে, তাই না বলো বন্ধুরা? আর তোমরা কেমন ধরনের ভিডিও চাও সেটাও আমাকে কমেন্টে জানিও। তো তোমরা যদি না চাও তাহলে আমি কিভাবে দেবো সেরকমভাবে ভিডিও। তো আমি যেরকম পারি সেরকম তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছি, শর্ট ভিডিও কয়েকটা বানাচ্ছিলাম। তো এখন বেলা হয়ে গেছে এগারোটা বাজে, আর শর্ট ভিডিও বানাতে বানাতে এত ভীষণ খিদে পেয়ে গেছে কি বলবো। সকালবেলা খেয়েছি একটু চা মুড়ি খেয়েছি, তো কতক্ষণ পেটে থাকা যায় চা মুড়ি, এখন এগারোটা বাজে। আর এখন আমি একটু যা কিছু বানাবো, চেঞ্জ টেঞ্জ করবো। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো, আর তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার ফলো করো, তাহলে আমার ভালো লাগবে। তো চলো, তোমাদের এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট, আবার দেখা হবে তোমাদের সাথে পরের।